আমাদের পরিচিত পশু পাখিদের ডাককে বোঝাতে বাংলায় আমরা বিভিন্ন শব্দ ব্যবহার করি। যেমন ধরো, হাম্বা বললে বুঝি গরুর ডাক, আবার মিয়াও বলতে বিড়ালের ডাককে বুঝি, আবার কুহু বললে বুঝি কোকিলের ডাক, প্যাক প্যাক বলতে হাঁসের ডাককে বলে, আবার গুনগুন করলে সেটা মৌমাছির ডাককে বোঝায়। আচ্ছা, বাংলায় এইসব পশু পাখিদের ডাকের তো নাম আছে, ইংরেজিতেও কি এরকম কোনো শব্দ ব্যবহার করা হয় বিভিন্ন পশু পাখিদের ডাককে বোঝাতে? হ্যাঁ, আজকে আমরা সেই সব শব্দগুলোর সঙ্গে পরিচিত হব বিভিন্ন পশু পাখিদের ডাককে যারা মিন করে। এগুলো আমাদের দৈনন্দিন জীবনে যেমন কাজে লাগবে, সেটা ইংরেজিতে কথা বলাই হোক বা যে কোনো এক্সাম হোক, সেটা ক্লাস এক্সাম হোক বা কম্পিটিটিভ এক্সাম হোক, যে কোনো এক্সামেই এর ওপরে প্রশ্ন আসে। সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ। চলো আমরা সেই সব শব্দগুলোর সঙ্গে পরিচিত হই। দেখো, আমি এখানে আমাদের পরিচিত বেশ কিছু পশু পাখির ডাকের ইংরাজি লিখেছি। ওপরে আমি লিখেছি cries of animals and birds. আমরা জানি পৃথিবীতে অসংখ্য প্রজাতির পশু পাখি আছে, সবার ইংরেজি লেখা সম্ভব নয়। আমি জাস্ট কিছু পরিচিত পশু পাখি যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে, সেটা আমি বললাম, ক্লাস এক্সাম হোক, কম্পিটিটিভ এক্সাম হোক, বা আমাদের ইংরেজিতে কথা বলতে কাজে লাগবে, সেই সব পরিচিত পশু পাখিদের ইংরাজিগুলোই আমি এখানে লিখেছি। তা যাক, দেখো cries of animals and birds. দেখো, বার্ক কুকুরের ডাককে বলে, বেল হরিণের ডাককে বলে, বেলো ষাঁড়ের ডাককে বলে, ব্লিট ভেড়া, ছাগল, বাছুরের ডাককে বলে, আবার ব্রে বলতে গাধার ডাককে বোঝায়, বাজ বলতে মাছির ভোঁ ভোঁ শব্দকে বোঝায়, ক কাকের ডাককে বলে, আবার দেখো ক্যাকল হাঁসের ডাককে বলে, চ্যাটার বানর, টিয়া পাখি এদের ডাককে চ্যাটার বলে, চার্প পাখির ডাককে বলে। দেখো, পাখির ডাক বলতে যে কোনো কমন পাখি, ধরো কোনো একটা পাখির আওয়াজ তুমি শুনতে পাচ্ছ, সেটাকে বোঝানোর জন্য তুমি এই চার্প ব্যবহার করতে পারো। আবার দেখো স্প্যারো চড়াইয়ের ডাককেও চার্পই বলে। আবার দেখো ক্রিকেট অর্থাৎ ঝিঝি পোকার ডাক, তাকেও এই চার্প বলে। তাহলে যে কোনো পাখির ডাক হোক বা স্প্যারোর ডাক হোক বা ক্রিকেটের ডাক হোক, আমরা চার্প কথাটা ইউজ করব। কু কোকিলের ডাক, এমনকি ঘুঘু মানে ডাভ, তার ডাককেও কুই বলে।
ক্রোক ব্যাঙের ডাককে বলে, ক্রো মোরগের ডাককে বলে, গ্রাউল ভাল্লুকের ডাককে বলে, আবার বাঘের ডাককেও গ্রাউলও বলে, মানে গর্জন। ওকে, গ্রান্ট শুকরের ডাককে বলে। দেখো হিস সাপের ফোঁসফোঁসকে বলে, হুট প্যাঁচার ডাককে বলে, হাউল নেকড়ে বা শিয়ালের ডাককে বলে, হাম বলতে মৌমাছির গুনগুনকে বলে, লো গরুর ডাককে বলে, মিউ বিড়ালের ডাককে বলে, মু গরুর ডাককেও বলে, আবার বাছুরের ডাককেও বলে। আমরা যেমন হাম্বা বলি, সেই তারই ইংরেজি হচ্ছে মু। আবার দেখো গরুর ডাককে আমরা এখানে দেখলাম লো, আবার মুও বলে, দুটোই বলা যায়। নেই ঘোড়ার ডাককে বলে, হাঁসের ডাককে কোয়াক বলে। আমরা একটা হাঁসের ডাক দেখেছিলাম এখানে ক্যাকেল, ক্যাকেলও বলে, আবার কোয়াকও বলে। রোর বাঘ বা সিংহের গর্জনকে বলে। আমি বলছিলাম দেখো গ্রাউল মানে বাঘের গর্জন হয়, আবার রোর সেটাও বাঘের গর্জন হয়, সিংহের গর্জনও হয় রোর। ওকে, ক্রিম, ক্রিম বলতে ময়ূরের ডাককে বলে, স্কুইক ইঁদুরের ডাককে বলে, এমনকি স্কুইক মানে ছুঁচোর ডাক, তাকেও কিন্তু কুইকই বলে। ট্রাম্পেট হাতির ডাককে বলে, আবার ইয়েল মানে নেকড়ের গর্জন। তাহলে আমরা বেশ কিছু আমাদের পরিচিত পশু পাখির ডাকের ইংরেজি জানলাম। এছাড়াও দেখো আরও বেশ কিছু ইংরেজি আছে, যেমন হায়নার ডাককে বলে laugh, L A U G H, laugh. আবার দেখো এপ, এপের ডাককে বলে gibber, G I B B R. এরকম অসংখ্য পশু পাখি আছে, তাই তো? যেমন সিগাল বা ঈগলের ডাককে বলে ক্রিম। এরকম অসংখ্য পশু পাখি আছে, ঠিক আছে। তার মধ্যে থেকে আমরা খুব পরিচিত যেসব পশু পাখির ডাক নিয়ে আজকে আলোচনা করলাম, তাদের ইংরেজিগুলো জানলাম। ওকে।